হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। দেখো, গতদিন 16ই জুলাই 2025 এই ডেটে তোমার মিসলিনিয়াসের যে প্রিলিমিনারি এক্সাম, সেই এক্সামের result হয়েছে। যারা যারা পাশ করেছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এমনিতেই ঠিকঠাক তোমার এক্সাম হচ্ছে না, তার উপরে result টা বার হয়েছে। তো যারা পাশ করেছো জান লাগিয়ে দিয়ে পড়াশোনা করো, কারণ এখান থেকে বোঝা যায় মোটামুটি দেখবে যে 800-1200 এই রেঞ্জের সিট থাকার সম্ভাবনা বেশি। এবং তোমরা মনে রাখবে যে এই মেন যে এক্সামটা হবে এটা কিন্তু রিটেন এক্সাম। তো রিটেন এক্সামে এমনভাবে পড়াশোনা করবে, প্রিভিয়াস ইয়ার যেসব কোশ্চেনগুলো এসেছিলো আগে মিসলেনিয়াস এক্সামে মেনে, সেগুলো ভালো করে অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করে যে যে জায়গা থেকে কোশ্চেনগুলো এসেছিলো ঠিক সেই সেই জায়গাগুলোকে হিট করে তোমাকে ভালো করে পড়ে রাখতে হবে, যাতে করে তার আশেপাশে থেকে কোশ্চেন আসলে তুমি নিজের মতো করে লিখতে পারো। আর এটাতে এমসিকিউ যেহেতু হবে না, সুতরাং তোমাকে যে রিটেন যে জায়গাটা সেগুলো ভালো করে পড়তে হবে, যাতে করে তুমি আনসার করতে পারো। তো তোমরা ভালো করে জান লাগিয়ে দিয়ে পড়াশোনা করো, যতটা সম্ভব মোবাইলটা একটু কম ইউজ করবে। হ্যাঁ, একটা কথা মনে রাখবে যে অনেক সময় ট্যালেন্ট কিন্তু মেহনতের মাধ্যমে পরাজিত হয়ে যায়, মানে মেহনত অনেক সময় জিতে যায়, এটা মাথায় রাখবে এবং ভালো করে পড়াশোনা করো। যারা অনেস্টলি পড়াশোনা করবে তারা অবশ্যই মেনে সিলেক্ট হবে এবং ফাইনালি চাকরি পাবে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা যারা প্রিলিমিনারি পাস করেছো। এবং তারপরে যারা যারা নিউ কামার এক্সাম দিচ্ছ তারা এই result এর যে কাট আপটা সেটা একটু ভালো করে দেখে রাখবে, কারণ এটা থেকে তোমরা বুঝতে পারবে যে আপকামিং ডেগুলোতে কী ধরনের তোমাকে পড়তে হবে, কীরকম স্পিডে পড়তে হবে। মোটামুটি ধরে রাখবে এখন যেরকম আগের মতো আর এখন কাট আপ হয় না, আগের থেকে অনেক বেড়ে গেছে। তো 75, হ্যাঁ, 70-75 এই রেঞ্জের, 70-75% এই রেঞ্জের নাম্বার না পেলে কিন্তু এখন এক্সামে কোয়ালিফাই করা খুবই মুশকিল, যেহেতু কম্পিটিশান বেড়েছে। তা তোমরা ভালো করে পড়াশোনা করো, আর যারা মেন দেবে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো করে পড়ো, অনেস্টলি তোমরা সিলেক্ট হবে। তো thank you so much.